আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে বানানো। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা কুল্লু শাহর কালাম আতিয়া হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। তুমি প্রতি মাসেই বলো দিবে আরবিতে বলতে হবে ইনতা কুল্লু শাহর কালাম আতি। এখানে ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি, সাহার অর্থ মাস, ইনতা কুল্লু সাহার তুমি প্রতি মাসেই, কালাম অর্থ হচ্ছে বলো, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, কালামাতি বলো দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। ইনতা মিতা আতি অর্থ হচ্ছে তুমি কখন দিবে। তুমি কখন দিবে আরবিতে বলতে হবে ইনতা মিতা আতি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা আতি অর্থ হচ্ছে তুমি কখন দিবে বা তুমি কবে দিবে। ফুলুস হাসিল আনা ওয়াদি অর্থ হচ্ছে টাকা পেলে আমি পাঠাবো। টাকা পেলে আমি পাঠাবো আরবিতে বলতে হবে ফুলুস হাসিল আনা ওয়াদি। এখানে ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাসিল হচ্ছে পাওয়া বা পেলে, ফুলুস হাসিল টাকা পেলে, আনা অর্থ হচ্ছে আমি, ওয়াদি অর্থ হচ্ছে পাঠানো, আনা ওয়াদি আমি পাঠাবো। তাহলে আমরা শিখলাম ফুলুস হাসিল আনা ওয়াদি অর্থ হচ্ছে টাকা পেলে আমি পাঠাবো। আনা আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। আমার কাজ লাগবে আরবিতে বলতে হবে আনা আবগা সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে বা আমার কাজ দরকার। আলিয়ম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। আমি আজ অবসর আছি আরবিতে বলতে হবে আলিয়ম আনা ফি ফাদি। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ আমি, আলিয়ম আনা আমি আজ, ফি অর্থ আসি, ফাদি অর্থ হচ্ছে খালি বা অবসর বা ফি, ফি ফাদি অবসর আছে। তাহলে আমরা শিখলাম আলিয়ম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। রাতিব মিতাতি অর্থ হচ্ছে বেতন কখন দিবে। বেতন কখন দিবে আরবিতে বলতে হবে রাতিব মিতাতি। এখানে রাতিব অর্থ হচ্ছে বেতন, মিতা অর্থ কখন, আতি অর্থ দেওয়া বা দিবে। তাহলে আমরা শিখলাম রাতিব মিতাতি অর্থ হচ্ছে বেতন কখন দিবে বা বেতন কবে দেবে। বাদে সাহার হাসিল রাতিব অর্থ হচ্ছে পরের মাসে বেতন পাবে। পরের মাসে বেতন পাবে আরবিতে বলতে হবে বাদে সাহার হাসিল রাতিব। এখানে বাদ অর্থ হচ্ছে পরে, সাহার অর্থ হচ্ছে মাস, বাদ সাহার পরের মাসে, হাসিল অর্থ পাওয়া বা পাবে, রাতিব অর্থ হচ্ছে বেতন, হাসিল রাতিব বেতন পাবে। তাহলে আমরা শিখলাম বাদ সাহার হাসিল রাতিব অর্থ হচ্ছে পরের মাসে বেতন পাবে।
হাদা শুগুল জিয়াদা সাব অর্থ হচ্ছে এই কাজটি খুব কঠিন। এই কাজটি খুব কঠিন আরবিতে বলতে হবে হাদা শুগুল জিয়াদা সাব। এখানে হাদা অর্থ এটা বা এই, শুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা শুগুল এই কাজটি, জিয়াদা অর্থ হচ্ছে খুব বা বেশি, সাব অর্থ হচ্ছে কঠিন বা শাদীদ অর্থ হচ্ছে কঠিন, জিয়াদা সাব খুব কঠিন। তাহলে আমরা শিখলাম হাদা শুগুল জিয়াদা সাব অর্থ হচ্ছে এই কাজটি খুব কঠিন। ওয়েন ইনতা সাউই শুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। তুমি কোথায় কাজ করো আরবিতে বলতে হবে ওয়েন ইনতা সাউই শুগুল। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন ইনতা তুমি কোথায়, সাউই অর্থ হচ্ছে করা বা করো, শুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই শুগুল কাজ করো। তাহলে আমরা শিখলাম ওয়েন ইনতা সাউই শুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। হেনা ওয়াগিফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। এখানে দাঁড়িয়ে লাভ নেই আরবিতে বলতে হবে হেনা ওয়াগিফ মাফি ফায়দা। এখানে হেনা অর্থ এখানে, ওয়াগিফ অর্থ হচ্ছে দাঁড়ানো, মানুষের ক্ষেত্রে দাঁড়ানো, গাড়ির ক্ষেত্রে থামানো। হেনা ওয়াগিফ এখানে দাঁড়িয়ে, মাফি অর্থ না বা নেই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা ওয়াগিফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। আসান হুয়া মাইজি অর্থ হচ্ছে কারণ সে আসবে না। কারণ সে আসবে না আরবিতে বলতে হবে আসান হুয়া মাইজি। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, হুয়া অর্থ হচ্ছে সে, আসান হুয়া কারণ সে, মাই অর্থ না বা নাই, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মাইজি আসবে না। তাহলে আমরা শিখলাম আসান হুয়া মাইজি অর্থ হচ্ছে কারণ সে আসবে না। হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে। এই লোকটির কি লাগবে আরবিতে বলতে হবে আসান হাদা নফর এস আবগা। এখানে হাদা অর্থ এটা বা এই, নফর অর্থ হচ্ছে লোক, হাদা নফর এই লোকটির, ইয়েস অর্থ হচ্ছে কি, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, এস আবগা কি লাগবে বা কি দরকার। তাহলে আমরা শিখলাম হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে বা এই লোকটির কি দরকার। ইনতা মালুম হাদা নফর অর্থ হচ্ছে তুমি চিনো এই মানুষটিকে। তুমি চিনো এই মানুষটিকে আরবিতে বলতে হবে ইনতা মালুম হাদা নফর। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ হচ্ছে জানো বা চিনো, ইনতা মালুম তুমি চিনো বা তুমি জানো, হাদা অর্থ হচ্ছে এই, নফর অর্থ লোক, হাদা নফর এই লোকটি বা এই মানুষটিকে। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম হাদা নফর অর্থ হচ্ছে তুমি চিনো এই মানুষটিকে বা তুমি জানো এই লোকটিকে। হুয়া লেশ ইজি হানা অর্থ হচ্ছে সে এখানে কেন এসেছে। সে এখানে কেন এসেছে আরবিতে বলতে হবে হুয়া লেশ ইজি হানা। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, হুয়া লেশ সে কেন, হিজি অর্থ হচ্ছে এসেছে, হেনা অর্থ এখানে, হিজি হেনা এখানে এসেছে। তাহলে আমরা শিখলাম হুয়া লেশ হিজি হেনা অর্থ হচ্ছে সে এখানে কেন এসেছে।
ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। তোমার সাথে আমার দরকার আরবিতে বলতে হবে ইনতা সাওয়া সাওয়া আবগা আনা। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা আনা আমার দরকার। তাহলে আমরা শিখলাম ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। ইনতা মিতা ইজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুমে, হিজি গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে বা তুমি কবে রুমে আসো। আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। কারণ আমার টাকা দরকার আরবিতে বলতে হবে আসান আনা আবগা ফুলুস। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আসান আনা কারণ আমার, আবগা অর্থ হচ্ছে দরকার, ফুলুস অর্থ টাকা, আবগা ফুলুস টাকা দরকার। তাহলে আমরা শিখলাম আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। ইনতা ইজি সুরা সুরা অর্থ হচ্ছে তুমি তাড়াতাড়ি আসবে। তুমি তাড়াতাড়ি আসবে বা তুমি জলদি আসবে আরবিতে বলতে হবে ইনতা ইজি সুরা সুরা। এখানে ইনতা অর্থ তুমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম ইনতা হিজি সুরা সুরা অর্থ হচ্ছে তুমি তাড়াতাড়ি আসবে বা তুমি জলদি আসবে। হাদা ওয়াইন হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছো। এটা কোথায় পেয়েছো আরবিতে বলতে হবে হাদা ওয়াইন হাসেল। এখানে হাদা অর্থ এটা, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, হাসেল অর্থ পাওয়া বা পেয়েছো। তাহলে আমরা শিখলাম হাদা ওয়াইন হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছো। আলিন আনা মুশকিল অর্থ হচ্ছে এখন আমি ব্যস্ত আছি। এখন আমি ব্যস্ত আছি আরবিতে বলতে হবে আলিন আনা মশগুল। এখানে আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আলিন আনা মশগুল অর্থ হচ্ছে এখন আমি ব্যস্ত আছি। ওয়াইন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো আরবিতে বলতে হবে ওয়াইন সাকেন ইনতা। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, সাকেন অর্থ হচ্ছে থাকা বা বসবাস করা, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ওয়াইন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো বা কোথায় থাকো তুমি। কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। তোমার বয়স কত আরবিতে বলতে হবে কাম উমর ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, উমর অর্থ হচ্ছে বয়স, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। কেফ ও আলিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। সে কেমন আছে এখন আরবিতে বলতে হবে কেফ হুয়া আলিন। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কিরকম, হুয়া অর্থ হচ্ছে সে, আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম কেফ হুয়া আলিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন।
হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। এটা আমার ড্রাইভার আরবিতে বলতে হবে হাদা সাওয়াক আনা। এখানে হাদা অর্থ এটা, সাওয়াক অর্থ হচ্ছে ড্রাইভার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাক্কি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। তুমি আমার টাকা দাও আরবিতে বলতে হবে ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ইনতা আতি তুমি দাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাগ্গি অর্থ হচ্ছে আমার, ফুলুস হাগ্গি আমার টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। বাদিন ইজি গারামা অর্থ হচ্ছে পরে জরিমানা আসবে। পরে জরিমানা আসবে আরবিতে বলতে হবে বাদিন ইজি গারামা। এখানে বাদিন অর্থ হচ্ছে পরে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গারামা অর্থ হচ্ছে জরিমানা। তাহলে আমরা শিখলাম বাদিন ইজি গারামা অর্থ হচ্ছে পরে জরিমানা আসবে। আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। কারণ আমার টাকা দরকার আরবিতে বলতে হবে আসান আনা আবগা ফুলুস। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আসান আনা কারণ আমার, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আবগা ফুলুস টাকা দরকার বা টাকা লাগবে। তাহলে আমরা শিখলাম আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা লাগবে বা কারণ আমার টাকা দরকার। ইয়েস আখবার ইনতা অর্থ হচ্ছে তোমার কি খবর। তোমার কি খবর আরবিতে বলতে হবে ইয়েস আখবার ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, আখবার অর্থ হচ্ছে খবর, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস আখবার ইনতা অর্থ হচ্ছে তোমার কি খবর। ওয়াইন আল মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর কোন দিকে। রান্নাঘর কোন দিকে আরবিতে বলতে হবে ওয়াইন আল মাতবাখ। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায় বা কোন দিকে, আল মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর। তাহলে আমরা শিখলাম ওয়াইন আল মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর কোন দিকে বা রান্নাঘর কোথায়। কেফ হাদাল কালাম অর্থ হচ্ছে এটা কেমন কথা। এটা কেমন কথা আরবিতে বলতে হবে কেফ হাদাল কালাম। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন, হাদাল অর্থ হচ্ছে এটা বা এই, কালাম অর্থ হচ্ছে কথা। তাহলে আমরা শিখলাম কেফ হাদাল কালাম অর্থ হচ্ছে এটা কেমন কথা। আনা মালুম তাব্বাক অর্থ হচ্ছে আমি রান্না করতে পারি। আমি রান্না করতে পারি আরবিতে বলতে হবে আনা মালুম তাব্বাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে পারি বা জানি, তাব্বাক অর্থ হচ্ছে রান্না করা। তাহলে আমরা শিখলাম আনা মালুম তাব্বাক অর্থ হচ্ছে আমি রান্না করতে পারি বা আমি রান্না করতে জানি। লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। তুমি ক্লান্ত কেন আরবিতে বলতে হবে লেশ ইনতা তাবান। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, তাবান অর্থ হচ্ছে ক্লান্ত বা টায়ার বা দুর্বল। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন।
ইনতা গুল হুয়া তাল জুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো ভিতরে আসতে। তুমি তাকে বলো ভিতরে আসতে আরবিতে বলতে হবে ইনতা গুল হুয়া তাল জুয়া। এখানে ইনতা অর্থ তুমি, গোল অর্থ হচ্ছে বলা বা বলো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, ইনতা গুল হুয়া তুমি তাকে বলো, তাল অর্থ হচ্ছে আসা বা আসতে, জুয়া অর্থ হচ্ছে ভিতরে, তাল জুয়া ভিতরে আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা গুল হুয়া তাল জুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো ভিতরে আসতে। আনা আক্কেল রোজ অর্থ হচ্ছে আমি ভাত খাবো। আমি ভাত খাবো আরবিতে বলতে হবে আনা আক্কেল রোজ। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া, রোজ অর্থ হচ্ছে ভাত। তাহলে আমরা শিখলাম আনা আক্কেল রোজ অর্থ হচ্ছে আমি ভাত খাবো। আতি ওয়াহেদ কুদরা অর্থ হচ্ছে একটা সবজি দাও। একটা সবজি দাও আরবিতে বলতে হবে আতি ওয়াহেদ কুদরা। এখানে আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, কুদরা অর্থ হচ্ছে সবজি। তাহলে আমরা শিখলাম আতি ওয়াহেদ কুদরা অর্থ হচ্ছে একটা সবজি দাও। জিব শান্তা হাগ্গি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো। আমার ব্যাগ নিয়ে আসো আরবিতে বলতে হবে জিব শান্তা হাগ্গি। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, শান্তা অর্থ হচ্ছে ব্যাগ, হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম জিব শান্তা হাগ্গি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো বা আমার ব্যাগ দিয়ে যাও। সাউই হাদা কিদা অর্থ হচ্ছে এটা এভাবে করো। এটা এভাবে করো আরবিতে বলতে হবে সাউই হাদা কিদা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, কিদা অর্থ হচ্ছে এরকম বা এভাবে। তাহলে আমরা শিখলাম সাউই হাদা কিদা অর্থ হচ্ছে এটা এভাবে করো বা এটা এরকম করো। কাল্লাম বি শুয়াই অর্থ হচ্ছে আস্তে কথা বলো। আস্তে কথা বলো আরবিতে বলতে হবে কাল্লাম বি শুয়াই। কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, বি শুয়াই অর্থ হচ্ছে আস্তে বা ধীরে। তাহলে আমরা শিখলাম কাল্লাম বি শুয়াই অর্থ হচ্ছে আস্তে কথা বলো বা ধীরে কথা বলো। আনা মা আবগা শুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে না। আমার কাজ লাগবে না আরবিতে বলতে হবে আনা মা আবগা শুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মা বা মাই অর্থ হচ্ছে না, আবগা অর্থ লাগবে, মাই আবগা লাগবে না বা দরকার নাই, শুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মা আবগা শুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে না বা আমার কাজ দরকার নাই। আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলতে হবে আনা কালাম ইনতা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা বা বলছি, ইনতা অর্থ তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আনা ফি কাতর অর্থ হচ্ছে আমি বিপদে আছি। আমি বিপদে আছি আরবিতে বলতে হবে আনা ফি কাতর। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, কাতর অর্থ হচ্ছে বিপদ। তাহলে আমরা শিখলাম আনা ফি কাতর অর্থ হচ্ছে আমি বিপদে আছি।
আনা মাই হাসিল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। আমি বেতন পাই নাই আরবিতে বলতে হবে আনা মাই হাসিল রাতিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ না বানাই, হাসিল অর্থ পাওয়া বা পাই, মাই হাসিল পাই নাই, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসিল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই বা আমি এখনো বেতন পাইনি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।